তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজকে কুড়ি ফেব্রুয়ারি আজকে সেকেন্ড শিফটের জিকে প্রশ্নপত্রগুলো আমরা একটু অ্যানালাইসিস করে নেবো। আমি মোট আঠারোটা জিকে প্রশ্ন পেয়েছি সেকেন্ড শিফটের। এবার দেখো সেগুলো আমি আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলিনি, দেখো আমরা প্রতিদিনকে যে শিফটগুলো হচ্ছে সেই শিফটে আসা প্রশ্নপত্রগুলো আমরা দেখব যে কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন হচ্ছে। তারপর আমরা কি করব, প্রতিদিন রাত নটায়, দেখো আজকে আমরা মানে আজকে একটু লেট হয়ে যাবে, ঠিক আছে, এবার কি করবো, কাল থেকে প্রতিদিন রাত নটায় আমি কি করব, দেখো প্রত্যেকটা শিফটে আমরা আলোচনা করার পর দেখব যেই যেই টপিক থেকে প্রশ্ন বেশি হচ্ছে সেই টপিকগুলো আমরা একটু ছোট্ট ছোট্ট করে রিভিশন করে নেবো। তাহলে কি হবে, যাদের সামনে এক্সাম রয়েছে তোমাদের কিন্তু খুব উপকৃত হবে। সেই জন্য বলছি দেখো প্রশ্নপত্রগুলো সেই তুমি হচ্ছে রিভিশন ক্লাসটা কিন্তু অ্যাটেন্ড করবে। তা দেখো সেকেন্ড শিফটের প্রশ্নপত্রগুলো দেখে নাও। দেখো প্রথম প্রশ্নটা কি ছিল, যে অমৃতসরের সন্ধি কবে হয়েছিল বলো। এটা কিন্তু কমন প্রশ্ন যে অমৃতসরের সন্ধি হয় পঁচিশে এপ্রিল আঠারোশো নয় সালে। কাদের মধ্যে হয়েছিল বস? রঞ্জিত সিং, পাঞ্জাবের রাজা রঞ্জিত সিং আর তোমার হচ্ছে ব্রিটিশদের মধ্যে হয়েছিল এই অমৃতসরের সন্ধি। দু নম্বর প্রশ্ন ছিল যে নীতি আয়োগকে কি বলা হয় বলো, নীতি আয়োগকে কি বলা হয়? থিঙ্ক ট্যাঙ্ক। মনে রাখবে নীতি আয়োগকে থিঙ্ক ট্যাঙ্কও বলা হয়। অপশান অপশান যাই হোক এখানে তুমি মাথায় রাখবে যে নীতি আয়োগকে থিঙ্ক ট্যাঙ্ক বলা হয়। দেখো তিন নম্বর প্রশ্নটা এই ছিল যে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে সর্বাধিক মহিলা সাক্ষরতা হার মানে কোন রাজ্যে সর্বাধিক আর কি, সেটা তোমাকে জানতে হয়েছে। এটাও তো কমন প্রশ্ন, এটাও কমন প্রশ্ন যে কেরল রাজ্যে মহিলা সাক্ষরতার হার সর্বাধিক, প্রায় তোমার হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট, তাই না? দেখো তারপরে এই প্রশ্নটা ছিল যে ভারতে সংবিধানের তিনশো তেত্রিশ ধারা অনুসারে একটি রাজ্য বিধানসভার সর্বোচ্চ কত সদস্য থাকতে পারে? এটাও কমন প্রশ্ন, তুমি যদি আমার ওই দশটা স্পেশাল ক্লাস দেখো তার মধ্যে তুমি এই প্রশ্নটাও পেয়ে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর পাঁচশো, তাই না? পাঁচশো জন সদস্য থাকতে পারে। দেখো পরে প্রশ্নটা কি ছিল যে এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল যে বর্তমান সিডিএস এর নাম কি, বর্তমান সিডিএস এর নাম কি? সিডিএস বলে তো চিফ অফ ডিফেন্স স্টাফ। তাহলে তুমি বলতে পারবে যে চিফ অফ ডিফেন্স স্টাফ হচ্ছে অনিল চৌহান। এই প্রশ্নটা আমাদের কমন প্রশ্ন। এই যে এই প্রশ্নটাও কমন প্রশ্ন যে বোনালু উৎসব কোথায় পালিত হয় বলো, বোনালু উৎসবটা কোথায় পালিত হয়? তেলেঙ্গানাতে পালিত হয়। আর এই বোনালু উৎসব কোন দেবীকে উৎসর্গ করা হয় বা কোন দেবতা বা দেবীকে উৎসর্গ করা হয়? মনে রাখবে মহা মহাকালীকে তোমার হচ্ছে উৎসর্গ করা হয় এই বোনালু উৎসবে, ঠিক আছে। তারপরে দেখো এই প্রশ্নটা এসেছিল যে হচ্ছে নিম্নের কোন ব্যক্তি বাঁশির সঙ্গে যুক্ত? অপশানে অপশান অনুযায়ী এখানে সঠিক উত্তর যে পান্নালাল ঘোষ ছিল অপশানে, আর এখানে সঠিক উত্তর হচ্ছে যে পান্নালাল ঘোষ তিনি হচ্ছেন বাঁশির সঙ্গে যুক্ত। দেখো বস আমি একটা কথা বলি, এই প্রশ্নগুলো অ্যানালাইসিস কিন্তু তুমি ভালো করে করে নেবে, মানে ভালো করে করে নেওয়া বলতে কি তুমি প্রশ্নপত্রগুলো এগুলো কিন্তু মুখস্থ করবে। কেননা কারণ কি বলতো, কারণ এসএসসি জিডি কি করে এই মানে আগের শিফটের প্রশ্নপত্রগুলোই আবার কয়েকটা রিপিট করে। সেই জন্য আমি বলবো তোমাদের সামনে যাদের এক্সাম রয়েছে তোমরা এই প্রশ্নগুলো একদম মুখস্থ করে নাও, যাদের এখনও মুখস্থ নেই তোমরা খুব ভালো করে পড়ে নাও, তাহলে দেখবে এখান থেকে তিন চারটে প্রশ্ন একদম হুবহু সেম টু সেম এই প্রশ্নই আবার রিপিট করবে মানে পরবর্তী সময় আর কি। আর হচ্ছে আর কি করবে, আর তোমার হচ্ছে দেখো এই রিলেটেড প্রশ্নপত্রই দেখবা কালকেও ঠিক এই যে তোমার হয়তো কোনো একটা রাজ্যের গভর্নর জানতে চাইবে বা কোনো একটা ব্যক্তি দিয়ে বলবে যে কে সারঙ্গের সঙ্গে যুক্ত, এরকম প্রশ্নই কিন্তু আসবে, এই রিলেটেড কোশ্চেন আসবে, ঠিক আছে, এর বাইরে কিন্তু কিছু আসবে না। সেই জন্য বলছি রিভিশন ক্লাসটা তুমি ঠিক করে করবে কিন্তু, ঠিক আছে। রাত নটায় আমি দেবো, আজকে হয়তো হবে না, কাল থেকে তুমি রাত নটায় কিন্তু অবশ্যই পাবে, সেটা কিন্তু অবশ্যই করবে। দেখো এই প্রশ্নটা ছিল যে বর্তমানে অন্ধ্রপ্রদেশের গভর্নরকে, বলো, জানোই যে সৈয়দ আব্দুল নাজির, ঠিক আছে। তারপর দেখো এই টাইপের কোশ্চেন ছিল যে এখানে দেখো যে ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত, তাহলে ইউএনডিপি সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। এটাও আমাদের কমন প্রশ্ন যে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, মনে রাখবে ইউএনডিপির ফুল ফর্মটাও আসতে পারে, এখানে মাথায় রাখবে যে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তারপরে দেখো এই প্রশ্নটা ছিল যেগুলো যেটা ছিল আর কি যে ভারতীয় সংবিধানে কবে গৃহীত হয়, তাহলে তুমি তো জানোই যে ভারতের সংবিধান কবে গৃহীত হয়, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের সংবিধানটা গৃহীত হয়। তারপরে দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল, বলছে নিচের কোন ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত নয়। কিন্তু প্রশ্নগুলো আমি একটা জিনিস ভালো করে বলি, বল দেখো মাথায় রাখবে যে পরীক্ষার সময় প্রশ্নপত্রগুলো, বিশেষ করে জিকে প্রশ্নপত্রগুলো কিন্তু আগে সম্পূর্ণটা পড়বে, ঠিক আছে। ধরো লাস্টে নয় কি হয় কোনো কিছু এরকম কিছু বলছে, সেটা তুমি কিন্তু জানতে চাইবে, ঠিক আছে, মানে জানতে চাওয়া বলতে মানে ভালো করে বুঝে নেবে। তাহলে এখানে বলছে নিচের কোন ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত নয়, এবার অপশানে কী ছিল সেটা জানি না, তুমি এখানে মাথায় রাখবে যে Ranji trophy, Vijay Hazare trophy, C K Naidu trophy, Sharjah cup, তারপর জওহরলাল নেহেরু কাপ, ইরানি কাপ, এগুলো সবই কিন্তু ক্রিকেটের সঙ্গে যুক্ত। আমি বিস্তারিত অবশ্য রিভিশন করিয়ে দেবো, কোনো চাপ নিও না। তারপরে দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল যে আরবিআই এর উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে, আরবিআই এর উদ্দেশ্য কী, হয়তো এরকম কিছু ছিল, আর না হলে এরকম থাকতে পারে যে নিম্নের আরবিআই এর উদ্দেশ্য নয় কোনটি, ঠিক আছে, বা কোনটি আরবিআই এর উদ্দেশ্য নয়, প্রাথমিক উদ্দেশ্য নয়, এরকম কিন্তু প্রশ্ন হয়তো ছিল খুব সম্ভবত। তো যাই হোক, তুমি এখানে আরবিআই এর উদ্দেশ্য তিনটে তুলে দিলাম, এই তিনটে মাথায় রাখবে যে মুদ্রা বিনিময়, আর হচ্ছে মুদ্রা প্রচলন প্রচলনের নিয়ন্ত্রণ করা, আর আরবিআই এর উদ্দেশ্য একটা, আর ভারতের অভ্যন্তরীণ অর্থনৈতিক স্থায়িত্ব বজায় রাখা, এটাও আরবিআই এর একটা উদ্দেশ্য। এই তিনটে পয়েন্ট তুমি মাথায় রাখবে। দেখো এই এই প্রশ্ন ছিলটা, এই মানে এই প্রশ্নটা ছিল যে ইউনেস্কোর পুরো কথাটি কি, বলো, জানোই তো, বলো। এই এসব প্রশ্ন কমন না, এসব একদম ইজি প্রশ্ন, সবই কিন্তু কমন, কিন্তু তুমি বলতে পারো। তাহলে ইউনেস্কোর পুরো কথাটি কি? United Nations Educational Scientific and Cultural Organization. ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ফ্রান্সের প্যারিসে, তাই না? তারপরে দেখো এই প্রশ্ন ছিল যে শব্দের তীব্রতার একক কি, বলো, কমন না? তুমি দেখতে গেলে প্রায় পনেরোশো আঠেরোটা প্রশ্নের মধ্যে প্রায় সতেরোটা প্রশ্নই কমন, দুই একটা এদিক ওদিক হতে পারে, কিন্তু তোমাকে কি করতে হবে, তুমি কিন্তু যাদের সামনে পরীক্ষা আছে তোমাদের কিন্তু এরকম ইজি টাইপের থাকবে না বস। আমি একটা কথা বলি, আর একটু ডিপলি কোশ্চেন করবে, যেমন এখানে আজকের এই শিফটটায় প্রশ্ন কেমন এসছে যে ইউনেস্কোর পুরো কথাটি কি, তোমাকে ধরো দিয়ে দিল।
যে বর্তমানে কতগুলি দেশ ইউনেস্কোর অধীনে আছে বা সর্বশেষ ইউনেস্কোর আর অধীনে রয়েছে কোন দেশ, এরকম টাইপের, ঠিক আছে। একটু হার্ড লেভেলের কোশ্চেন কিন্তু আসবে সামনে পরবর্তী সময়, সেগুলো কিন্তু সেই জন্য তোমাকে একটু ভালো করে রিভিশন করতে হবে। দেখো তারপরে প্রশ্নটা কেমন কি ছিল, যে এই প্রশ্নটা দেখো যে নিম্নের কোন হচ্ছে শব্দটি ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত নয় বলেছে। তাহলে অপশানে যাই ছিল তার মধ্যে কোনো একটা হয়তো যেটা ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত নয় শব্দ সেটা দেওয়া ছিল। এখানে তুমি মাথায় রাখবে যে ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত শব্দগুলো স্লাইস, তারপর হচ্ছে ড্রপ শট, হ্যাঁ ডিউস, নেট, এস সার্ভিস, এগুলো সব শব্দই কিন্তু সবগুলোই ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। আরও রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ যেগুলো মাথায় রাখবে, যেমন শাটল কক, ঠিক আছে, ড্রপ, স্যাম্প, সেগুলো হচ্ছে ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত, এগুলো সবই কিন্তু মাথায় রাখবে। দেখো এই টাইপের প্রশ্ন ছিল একটা, এক মিনিট, যে নিম্নের কোন লিপি হাতে লেখা হয়েছিল। তা পাণ্ডুলিপি অপশানে ছিল বলে আমার এক ফ্রেন্ড আর কি বলেছিল যে পাণ্ডুলিপি ছিল, পাণ্ডুলিপি করে এসেছি। তা এখানে হচ্ছে তাহলে পাণ্ডুলিপিটা সঠিক উত্তর মাথায় রাখবে। আর একটা এই টাইপের কোশ্চেন ছিল যে লিয়েন্ডার পেইজ কোন খেলার সঙ্গে যুক্ত, মাথায় রাখবে যে টেনিস। কি বললাম, লিয়েন্ডার পেইজ তিনি হচ্ছেন টেনিস খেলার সঙ্গে যুক্ত। আর একটা প্রশ্ন ছিল যে নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, হকির সঙ্গে যুক্ত। তাহলে এবার দেখো আঠেরোটা প্রশ্ন আমি পেয়েছি। এবার হচ্ছে এর মধ্যে দেখো এই যে প্রশ্নগুলো আজকে দেখলাম বেশিরভাগই সব কি, বেশিরভাগই সব খেলা সম্পর্কিত, মানে স্পোর্টস থেকে এসেছে, ঠিক আছে। যাই হোক এরকম টাইপের কোশ্চেন কিন্তু তোমার কালকে যাদের এক্সাম রয়েছে তাদের জন্য আমি একটা কথা বলছি। দেখো আজকে রাত্রে যাই হোক আমাকে একটা পিডিএফ আমি একটা করছি, তো এবার সেই পিডিএফটা মোটামুটি শেষ করতে দু ঘন্টা সময় লাগবে। এবার সেই পিডিএফটা আমি খুব সকালবেলা হয়তো আমাদের টেলিগ্রামে, আর না হলে পরে ছোট্ট করে আমি একটা ভিডিও করে হয়তো কুড়ি মিনিট তিরিশ মিনিটের একটা ভিডিও করে আমি ইউটিউবে দিয়ে দেবো আর টেলিগ্রামে দিয়ে দেবো, যেখান থেকে হোক খুশি তুমি কিন্তু ওটা করে নেবে। করে করে নিয়ে কালকে যাদের সেকেন্ড শিফট থার্ড শিফটে পরীক্ষা আছে তাদের আর কি মানে একটু উপকৃত হতে পারে। যাই হোক ভিডিওটা আমি রাখছি, সবাই কিন্তু এখন ভালো করে রিভিশন করে নাও, ঠিক আছে। জয় হিন্দ।